আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। এই তো এখন রাত 9টা বাজে। তো সকালে তো বলছিলাম ভিডিওতে বাজার আনছে, মাছ টাছ আনছে। দুপুরে কিছু রান্না করি নাই, রান্না ছিল। তো এখন এই যে কই মাছ আনছিল দেখাইছি, সেই কই মাছ বের করছি। আমার জন্য একটা, ওদের বাবার জন্য একটা, আর ওদের জন্য পাঙ্গাস মাছ ছিল। পাঙ্গাস মাছ আর রুই মাছ এক পিস না দুই পিস নিছি। এগুলো দিয়ে এখন পেঁয়াজ দিয়ে ভুনা করব। এই যে মাছের মধ্যে আমি হলুদ লবণ সব মাখিয়ে নিচ্ছি। এখন তেলে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো এখন তেলে দিয়ে দিব। আর বাচ্চারা এখন আছে, বাচ্চারা এখন ওই রুমে খেলতেছে,
1, 2,
পড়ালেখা শেষ করছে, সন্ধ্যাবেলা পড়তে বসছিল, নাস্তা করছে।
3,
এখন সবাই একসাথে টিভি রুমে আছে।
5, 6, 6, 6, 6,
কেউ খেলাধুলা করতেছে, কেউ টিভি দেখতেছে, কেউ মোবাইল দেখতেছে, আর আমি আমার কাজ করতেছি। এই তো মাছগুলো ভাজার জন্য তেলে দিয়ে দিলাম।
1, 1, 2, 3, 5,
আর
1, 2, 3,
ভাত রান্না করছি, মাছ ভুনা করলাম, ভাত রান্নলাম, এই করছি।
3, 5।
আর কালকে তো কোনো ভিডিও করা হয় নাই, সারাদিনে কোনো ভিডিও বানাই নাই, মনটা ভালো ছিল না, তাই ওই বিকালবেলা একটু ছাদে গেছিলাম। প্রচুর বাতাস, প্রচুর ঝড় হয়েছিল, ছাদে গেছি, ছাদে যাই একটু ভিডিও বানিয়েছিলাম। তখন আর কি ভালো লাগছিল ছাদে যায়, মনে করলাম একটু ভিডিও বানাই। আর কি করব, ছেলে মেয়েদের তো সপ্তাহে 2 দিন বন্ধ দেয় স্কুল, রবিবার থেকে আবার স্কুল শুরু, সকাল থেকে ওদের স্কুল শুরু হয়ে যাবে, স্কুলে যাবে।
তোমার ইয়ে দাও।
মাছগুলো উল্টায় দিতেছি। আর কিছু রান্না বান্নার চিন্তা করি নাই, শুধু মাছ ভুনাই করব, কারণ বেশি কিছু রান্না করলে খাওয়া হয় না, পইড়াই থাকে। এক পিস দুই পিস মাছ খাইলে বাকি যদি এক পিস থাকে ওইটা পইড়াই থাকে, আর খাওয়া হয় না। একবার খাইলে আর ভাল লাগে না খাইতে। আমরা গরিব মানুষ, আমাদের পাশে আপনারা থাকবেন, আপনারা উৎসাহ দিবেন। আপনাদের উৎসাহতে আমরা আরও ভালো ভালো জিনিস আপনাদের কাছে দেখাতে পারবো। যদি আপনারা চান, যদি আপনারা আমাদের ভালোবাসেন, তো ভালো ভালো জিনিস আপনাদের দেখাবো। এই তো সারাদিন কাজকর্ম করি, যা যা কাজ থাকে কাজ টাজ শেষ করে গোসল টোসল করে নামাজ পড়ে বাচ্চাদের খাওয়া দাওয়া করা, বাচ্চাদের নিয়ে একটু রেস্ট নেই। রেস্ট নিয়ে বিকেলবেলা উঠে ওইটা পড়াশোনা করে, পড়াশোনা কইরা একটু খেলাধুলা করে, খেলাধুলা কইরা এই তো এই রাতের মতো খাওয়া দাওয়া শুরু, খাওয়া দাওয়া করা তাদের ঘুম। আর ওদের বাবা তো বাসায় থাকে না, বাবার মানে কি বলবো, তার কাজ কাম নাই তো, তার মাথা নষ্ট, তার মাথা পাগলের মতো হয়ে গেছে। এর জন্য সারাদিনই বাইরে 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 ঘুরতেই থাকে। বাসায় বসে থাকলে আরও টেনশন করে, চিন্তা ভাবনা বেশি করে, তাই বাসায় থাকতে চায় না। যাক, আল্লাহ আল্লাহ একসময় ভালো রাখে, একসময় খারাপ রাখে, এটাই তো। কিন্তু আল্লাহ কাউকে কোনোদিনও কষ্ট দিয়া মারে না, একদিন না একদিন আল্লাহ উদ্ধার করেই। পৃথিবীতে কেউ বলতে পারবে না যে আমরা ভালো আছি, মানে আমরা অনেক ভালো আছি, অনেক সুখে আছি। সবার মনেই দুঃখ কষ্ট আছেই, সুখ দুঃখ মিলাই থাকে।
কেউ বলতে পারবে না আমি চিন্তা মুক্ত আছি, আমি টেনশন মুক্ত আছি, কিংবা আমি অনেক সুখে আছি, কেউ বলতে পারবে না।
হ্যাঁ। তা এই করিলাম ইফতার খাইছে।
যেমন এখন আমাদের দিনটা খুবই খারাপ যাচ্ছে, আমাদের দিনটা খুবই খারাপ যাচ্ছে।
আমি ওই আরেকটা ভিডিওতে ভয়েস লাগাই দেবো।
এটাই বললাম যে আল্লাহ ভালো রাখার চেষ্টা করে, খারাপও রাখার চেষ্টা করে। আল্লাহ পারে না এমন কোনো কাজ আছে? আল্লাহ সব কিছুর মালিক।
ওইটা ওই একটা কাজ করতে হয়, তারপর
ইনশাল্লাহ আল্লাহ আমাদের উদ্ধার করবে। তারপরও আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ আমাদের এই পর্যায়ে রাখছে, তার কাছে অনেক কৃতজ্ঞ। তারপরও আমাদের অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
দেখছো?
আমরা কখনো ই করবো না যে আল্লাহ আমাদের ভালো রাখে নাই, না, আল্লাহ খুব ভালো লাগছে। যত কষ্টই হোক, কষ্টের মধ্যে সুখ আছে, কষ্টের মধ্যে হাসিও আছে, কান্নাও আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। তবে আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন বাচ্চাদের বাবাকে একটা ভালো কোনো কাজের সন্ধান মিলা দেয়, সেজন্য ভালো কোনো কাজ কইরা সৎ পথে সৎ টাকা ইনকাম করতে পারে। আপনারাও একটু দোয়া করবেন তার জন্য, সে যেন সবসময় ভালো থাকে। তার শরীরটা অসুস্থ,
এই সাবস্ক্রাইব দিছিলাম।
আল্লাহকে বলি আল্লাহ সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, যেখানেই থাক সে যেন ভালো থাকে, সে যেন তার বাচ্চাদের কাছে সবসময় ভালো মতো থাকতে পারে,
ওদের অবস্থা কি সব বুঝছো? ওই তার লিঙ্ক পাঠাইছি।
সুস্থ হয়ে থাকতে পারে। আল্লাহ যেন তার শরীরটা সুস্থ রাখে।
My family 678।
আপনারা আমার বাচ্চাদের বাবার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। আপনাদের জন্য আমার বুক ভরা দোয়া ভালোবাসা আছে।
হ্যাঁ, এটা লিখে দেবো।
আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমার আশা।
হ্যাঁ
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে
হ্যাঁ,
তবে আপনারা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ভালোই তো লাগবো, ভালো লাগবে। আমি তোর নাম পাঠাই যাচ্ছি আমি। হ্যাঁ।
যদি এগুলো করেন তাহলে ভালো লাগে যে আমার ভিডিওগুলো দেখে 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 তারা কমেন্টে লেখে, মানে যা খুশি তাই লিখতে পারেন, ভুল হইলেও লিখতে পারেন, ভালো হইলেও লিখতে পারেন, লিখবেন, কোনো সমস্যা নাই, আপনারা লিখে পাঠাবেন।
হ্যাঁ, না না, আমি
তবে তো আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন, একটা টমেটো কুচি দিয়ে দিছিলাম, ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে যে কষাচ্ছি।
আচ্ছা।
এখন একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ চাইছিলাম মরিচের গুঁড়া দিব না, কারণ ওরা ঝাল খেতে পারে না। এখন আবার ভাবলাম যে ওদের বাবাও তো ঝাল পছন্দ করে, হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিই, এই তো অল্প একটু দিয়ে দিলাম। এখন কষাচ্ছি পেঁয়াজটা, কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিব। আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো মতো পড়াশোনা করতে পারে, ওরা যেন পড়াশোনা করে বড় হতে পারে। ওদের নিয়ে খুব আশা, ওরা যেন ভালো হয়, ভালোভাবে মানুষ হয়। সবাই দোয়া করবেন। এখন এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে পানিটা বলক আসলে, ঝোলটা বলক আসলে তারপর মাছটা দিয়ে দিব। বলছিলাম একটু লাল শাক আনতে, তো ছেলে বলে ছেলে লাল শাক খাবে না, তাই লাল শাক আনে নাই। কোন জিনিসটা খাইলে যে ওদের শরীরের জন্য ভালো হবে ওরা সেটাই জানে না। মাছের মধ্যে কি আছে, মাছ খাইলে কি হয়, মাছ মাংস এটা ছাড়া ওদের ভাত উঠে না মুখে। তরকারিটা বলক এসে পড়ছে, তো মাছগুলো এখন আমি দিয়ে দিব।
তরকারিটা এখন বলক এসে পড়ছে, আর একটু ঝোল শুকাইলে নামায় ফেলবো। আপনারা যদি বাহিরে আমাদের বাড়ির বাহিরের সিনগুলো দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের বাহিরের সিনগুলো ভালো লাগে কি না, আমি দেখাবো, সমস্যা নেই। আমি হাঁটি, আমি সকালে উঠে হাঁটি, হেঁটে হেঁটে সব দেখি, ভালোই লাগে, মানে খুব ফ্রেশ লাগে, ভালোই লাগে, অনেক ভালো লাগে। যদি আপনারা দেখতে চান আমাকে বলবেন, আমি সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। ঢাকা ছিলাম, ঢাকা এত সুন্দর সিন তো পাই নাই, দেখতেও পারি নাই, ভালোও লাগে নাই। আর এখানে আসছি, এই তো বাড়ির সামনেই এত সুন্দর সুন্দর সিন,
সবাই দিছ।
এত সুন্দর সুন্দর জায়গা, দেখতে ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে। তাই আমিও দেখি, আপনাদেরও দেখাই।
হ্যাঁ।
ঝোলটা একটু টানছে, এখন আর একটু টানুক, আর একটু মাখা মাখা হইলে নামায় ফেলবো।
হ্যাঁ, ঠিক আছে, লাইক করতে। হ্যাঁ।
এখানে আমার মেয়েটা একটু পর পর আস্তে আস্তে বলতেছে, আম্মু স্যালাইন আছে, স্যালাইন দাও, স্যালাইন খাবো।
হ্যাঁ।
এই তো আমার মাছ শেষ, ভালো লাগে।